প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, অঙ্ক অনুশীলন প্রণবেশ জানার আজকে আমরা প্রশ্নপত্র 7 করব। দেখো, আর 3 থেকে 4টে এরকম প্রশ্নপত্র আছে যেখানে খুব সহজ সহজ বিষয়গুলো আছে। এরপরেই আমরা তখন একটু নিখুঁতভাবে পদ্ধতিগতভাবে কেমন করে অঙ্ক সহজ করে করে সেই জিনিসগুলো কিন্তু শিখব। তখন কিন্তু আর এত সহজ জিনিস থাকবে না। এক ব্যাগ চালের থেকে এক বস্তা চাল, তাহলে এক ব্যাগ, ব্যাগ নিয়ে তো বাবা মাকে বেরোতে দেখেছো, তাহলে ব্যাগে চাল কম ধরে, বস্তায় চাল বেশি ধরে। তাহলে এক ব্যাগ চালের থেকে এক বস্তা চাল বেশি, বয়কার তাহলে বসে হচ্ছে। চামচের থেকে হাতা, চামচ দিয়ে আমরা দুধের চিনিগুলি, শরবতগুলি, তার থেকে হাতা, মা বা ঠাকুমা হাতা নিয়ে কাজ করেন দেখবে হাতা বড়, হাতা খুনতে এগুলো একই রকম সাইজের। গরুর লেজ একটি, আমাদের সমস্ত প্রাণীর লেজ একটি। লাঠির থেকে বাঁশ, তাহলে লাঠি, ঠাকুরদা ঠাকুমা এরা অনেক সময় লাঠি নিয়ে হাঁটাহাঁটি করেন দেখবে, লাঠির থেকে বাঁশ, বাঁশ গাছ তো তোমরা দেখেছো, তাহলে বাঁশ লম্বা ও বড়ও লিখতে পারি, ভারীও লিখতে পারি, তাহলে বড়ই লিখি, না ভারী লিখবো, আচ্ছা ভারী লিখি, ভারী। ড্যাশ দিনে এক সপ্তাহ, তাহলে এমনি করে আমি গুনবো, যদি 7 দিনে এক সপ্তাহ তোমাদের এখন মনে থাকার কথা, নাহলে এমনি করে গুনবো, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, তাহলে 7 ঘরে যাচ্ছে, তাহলে 7 দিনে এক সপ্তাহ। এই আমরা জানি 7 দিনে এক সপ্তাহ, এই বিষয়টা তোমাকে মনে রাখতে হবে, কেন কি যদি বলে 3 সপ্তাহ সমান কতদিন, তখন 7 গণিত 3 এটা তোমাকে লিখতে হবে, তখন উপরে লিখতে হয় যে আমরা জানি 7 দিনে এক সপ্তাহ, অতএব 3 সপ্তাহ সমান 7 গণিত 3 ব্র্যাকেট দিয়ে দিন। তাহলে এই জিনিসগুলো পরে শেখাবো। ড্যাশ মাসে এক বছর, একই রকমভাবে হাতে গুনবে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন চৈত্র, তাহলে 12টা মাস। ইংরেজিতেও তাই, January February March April May June July August September October November December, তাহলে 12 মাসে এক বছর। এইটাও মনে রাখতে হবে। যদি বলে 2 বছর সমান কত মাস, তখন তোমাকে লিখতে হবে আমরা জানি 1 বছর সমান 12 মাস, অতএব 2 বছর সমান 12 গণিত 2 ব্র্যাকেট দিয়ে মাস নিয়ে তারপরে 24 মাস। এই ব্যাপারটাগুলো, তার মানে 12 মাসে এক বছর, এটা তোমাকে মনে রাখতে হবে।
অসমান চিহ্নের প্রতীক, তাহলে সমান চিহ্ন এরকম, অসমান মানে এরকম কেটে দিলাম। সমান চিহ্নের প্রতীক, এটা সমান চিহ্ন। এবার এখানে 5 আছে, এদিকেও 5 আছে, মাঝখানে তাহলে কোন চিহ্ন বসবে? মাঝখানে তাহলে সমান চিহ্ন বসবে। এবার দেখো এদিকে 6 আছে, এদিকে 7 আছে, এখানে আমরা দুটো চিহ্ন দিতে পারি, একটা 6, আমি এটা দুটো ঘর করে দিই কেমন, 6 লেস দ্যান 7, মানে দেখো 7 6কে তীর মারছে, তাহলে এটা মনে হচ্ছে 6 ক্ষুদ্রতর 7, 7-এর থেকে ছোট। আবার আমরা এখানে অসমান চিহ্ন দিতে পারি। তোমরা একদমই ছোট ছেলে মেয়ে, তোমাদের যে কোনো একটা দিলেই তোমাদের নাম্বার পাওয়ার কথা। 7 সংখ্যাটি 5 সংখ্যার চেয়ে 2 একক বেশি, তাহলে 2 তো বেশি, কিন্তু 2 কি? 2 একক, একক। সংখ্যা রেখার সাহায্যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলির অবস্থান দেখাও। তাহলে আমি এখানে সংখ্যা রেখা একটা রেখা টেনে নিচ্ছি। এবার 1 থেকে 9 পর্যন্ত, তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এরকম করে আমার সবগুলো পরপর পরপর সংখ্যা রেখার মধ্যে চলছে। বড় থেকে ছোট হিসেবে সাজাও। তাহলে আগে দেখে নেবো এখানে কোনগুলো কয় অঙ্কের সংখ্যা। 3 এক অঙ্কের, 8 এক অঙ্কের, 6 এক অঙ্কের, 0 এক অঙ্কের, 9 এক অঙ্কের, 1 0 10 2 অঙ্কের। তাহলে বড় থেকে ছোট বলেছে, তাহলে সব থেকে বড় হচ্ছে এখানে 10। কটা সংখ্যা আছে? 1 2 3 4 5 6। তাহলে এটাকে আমি 6 ভাগে ভাগ করে নিই। তাহলে সব থেকে বড় হচ্ছে 10। এবার আমাদের একটা সহজ বুদ্ধি আছে, এমনি করে একটা দাগ দিয়ে দেবো, তাহলে আমরা ওটা নিয়ে আর চিন্তা থাকবে না। এরপরে সব থেকে বড় কোনটা? সংখ্যা রেখায় 1 2 3 4 করতে করতে যদি যাই, তাহলে সব থেকে বড় এখানে হচ্ছে 9, তাহলে 9 হয়ে গেল। এরপরে হচ্ছে 8, 8 হয়ে গেল। তারপরে আছে 6, 6 হয়ে গেল। 3 আর 0, তাহলে 3, আর সবশেষে 0। নিচের সংখ্যাগুলির এক কথায় উত্তর দাও। 5 ও 7 এর মাঝের সংখ্যা আগের দিন করিয়েছিলাম, 5 6 7, তাহলে 6।
9-এর আগের সংখ্যা 8, 9, তাহলে 8, 9-এর পরের সংখ্যা 10। 3, 4, 5, 7, 5 সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? তাহলে 3, 4, 7, 5, তাহলে এর মধ্যে 7 সব থেকে বড়, তাহলে 7। তোমার দুই পায়ে মোট আঙুলের সংখ্যা কতগুলি? তাহলে হাতের, আমি পা তো দেখাতে পারছি না, দেখো হাতে 5টা আছে, এ হাতে 5টা আছে, তাহলে 5 জোড়া মানে 5 জোড়া মানে দেখো 5 জোড়া, 5 জোড়া মানে এ দেখো 5 জোড়া, তাহলে 2, 4, 6, 8, 10, তাহলে এই 10টা। না হলে আমি গুনবো, পায়ের দিকে তাকাবো, নিয়ে আঙুলগুলো গুনবো, কিন্তু এখন ওই আঙুল গোনার বয়স আর নাই। তোমরা ক্লাস ওয়ানে পড়ছো মানে দুই পায়ে মোট আঙুলের সংখ্যা 10টি, এটা পারবে। এরপরে হচ্ছে আমরা কার সাহায্যে কোনটি ভারী কোনটি হালকা তা যাচাই করতে পারি। তাহলে এটা হচ্ছে তুলা যন্ত্র বা হ্যাঁ তুলা যন্ত্রই বলা যাবে। স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে আমরা একটির পারবো, কিন্তু স্প্রিং এমনি তুলা যন্ত্রের সাহায্যে আমাদের দুদিকেই যেহেতু আমরা মাল চাপাই, একদিকে মাল চাপাই একদিকে বা দুদিকেই মাল চাপিয়ে আমি বুঝতে পারবো কোনটা ভারী কোনটা হালকা। তাহলে তুলা যন্ত্রের দ্বারা বা দাঁড়ি পাল্লা। এরপর হচ্ছে পৃথিবী কটি? তাহলে আমাদের পৃথিবী কটি? একটি। ইংরেজিতে সেই জন্য the earth দিবসে। কটি বার নিয়ে এক সপ্তাহ? সে একই রকম আগের যেমন ছিল ড্যাশ দিনে এক সপ্তাহ, তাহলে 7 দিনে, তাহলে 7টি বার, 7টি বার। 10-এর আগের দুটি সংখ্যা, তাহলে 10-এর আগে ভাগ করে নিই, 10-এর আগে 9 আর তার আগে 8, বা এখানে 9 কমা এই দাগটা না দিয়ে 8 লিখলেও পারতাম। 10-এর আগের দুটি সংখ্যা লেখো, মানে ঠিক আগের দুটি সংখ্যা হচ্ছে 9 এবং 8। 10-এর আগের যে কোনো দুটি সংখ্যা যদি আমাকে বলে তাহলে 10-এর আগে 1 থেকে 10 পর্যন্ত, 9 পর্যন্ত যে কোনো আমি সংখ্যা লিখতে পারতাম। জিরাফ ও হরিণের মধ্যে পরিমাণগত দুটি তুলনা লেখো, তাহলে জিরাফ দুবার লিখতে হবে, জিরাফ হরিণের থেকে কি মনে হয় তোমাদের? জিরাফ অনেক বড়, লম্বা গলা, উঁচু গাছের থেকে পাতা খায়। জিরাফ হরিণের থেকে উঁচু, আর একটা হচ্ছে জিরাফ হরিণের থেকে বড় হয়, ভারী হবে বড়। তাহলে 7 প্রশ্নমালা পর্যন্ত আমাদের হলো। এই করে 8, 9, 10 একটু সহ্য করো, আস্তে আস্তে স্পিড বাড়বে, তখন আমরা আর এরকমভাবে করবো না, আমরা তখন বোর্ড ওয়ার্ক করবো, কেমন? তখন সমস্ত অঙ্কগুলো বোর্ডে দেখে দেখে বুঝে বুঝিয়ে করবো। দেখো ধীরে ধীরে করলে কিন্তু আস্তে আস্তে পড়াশোনা এগোয়। আমাদের এখন দেখো 8 প্রশ্নমালা চলছে, এই করতে করতে দেখবে একদিনকে ঠিক এই বই শেষ হয়ে যাচ্ছে। তাহলে আজকে এইটুকুই, পরের দিন আবার প্রশ্নপত্র 8 করব।